চাণক্য বলেছেন যে যে ব্যক্তি সঠিক সময়ে চুপ থাকতে জানে, কেবল সেই প্রকৃত জ্ঞান বোঝে। জীবনে নিজেকে রূপান্তরিত করার এটি সবচেয়ে সহজ কিন্তু গভীরতম উপায়। যেখানে শব্দের চেয়ে নীরবতার প্রয়োজন, সেখানে নীরব থাকা। কারণ কখনো কখনো নীরবতা এমন কিছু প্রকাশ করে যা শব্দ এত সুন্দরভাবে প্রকাশ করতে পারে না। বন্ধুরা, আমরা প্রায়শই লক্ষ্য করেছি যে যখন কেউ আমাদের কিছু বলে, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হলো প্রতিক্রিয়া জানানো, আমাদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করা, নিজেদের সঠিক প্রমাণ করা। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সম্ভবত কিছু পরিস্থিতিতে প্রতিক্রিয়া না দেখানোই সর্বোত্তম প্রতিক্রিয়া? নীরবতা দুর্বলতা নয়, এটি আত্মনিয়ন্ত্রণের লক্ষণ। নীরবতা এমন একটি শক্তি যা আত্মসম্মান, ধৈর্য এবং শান্তির পথ প্রশস্ত করে। এটি এমন একটি শিল্প যা সবাই আয়ত্ত করতে পারে না, কারণ নীরব থাকা সহজ নয়। এর জন্য আত্মনিয়ন্ত্রণ, বোধগম্যতা এবং পরিপক্কতার প্রয়োজন। এবং এই কারণেই একজন জ্ঞানী ব্যক্তি সর্বদা কথা বলার চেয়ে শোনাই বেশি বিশ্বাস করেন। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যেখানে নীরবতা প্রয়োজন, সেখানে শব্দ ব্যবহার কেবল মূর্খতার দিকে নিয়ে যায়। এই কারণেই কেবল প্রতিটি পরিস্থিতিতে নয়, বারোটি নির্দিষ্ট জায়গায় নীরবতা আপনার জীবনকে বদলে দিতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা সেই বারোটি পরিস্থিতি অনুসন্ধান করব যেখানে যদি তুমি চুপ থাকতে শেখো, তাহলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। মনে রেখো, একজন নীরব ব্যক্তি কখনো হেরে যায় না, তারা কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে। প্রথমত, কেউ তোমার সমালোচনা করলেও চুপ থাকো। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি সমালোচনা পাওয়ার পরেও শান্ত থাকে, সে প্রকৃত জ্ঞানী। জীবনের কোনো না কোনো সময় সবাই সমালোচনার মুখোমুখি হয়। কেউ তোমার কাজের সমালোচনা করবে, কেউ তোমার স্বভাব নিয়ে মন্তব্য করবে এবং কেউ তোমার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু প্রকৃত জ্ঞান সবকিছুর জবাব দেওয়ার মধ্যেই নিহিত নয়, কখন সাড়া দিতে হবে এবং কখন চুপ থাকতে হবে তা জানার মধ্যেই নিহিত। যখন কেউ তোমার সমালোচনা করে, তখন তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানোর চেয়ে চুপ থাকাই ভালো, কারণ সেই নীরবতার মধ্যেই তোমার আসল শক্তি নিহিত। যদি তুমি রাগের বশে কথা বলো, তাহলে সেই ব্যক্তি তোমার কথা দিয়ে নয়, বরং তোমার আচরণ দিয়ে তোমাকে বিচার করবে। কিন্তু যদি তুমি শান্ত থাকো, তাহলে সেই ব্যক্তি যথাসময়ে তোমার সংযমের প্রশংসা করবে। মনে রেখো, সমালোচনা সবসময় খারাপ নয়। কখনো কখনো এটি আমাদের দুর্বলতা প্রকাশ করে এবং আমাদের উন্নতির সুযোগ করে দেয়। যদি তুমি চুপ থাকো এবং চিন্তা করো, তাহলে তুমি বুঝতে পারবে যে সমালোচনাটি সত্য নাকি কেবল কারো ঈর্ষার ফল। যদি সত্য হয়, তাহলে তা উন্নতিতে পরিণত করো। যদি মিথ্যা হয়, তাহলে তা উপেক্ষা করো, কারণ প্রতিবার সাড়া দেওয়া জরুরি নয়। কখনো কখনো নীরবতা সবচেয়ে কার্যকর প্রতিক্রিয়া। যে ব্যক্তি প্রতিটি সমালোচনার মুখে শান্ত থাকতে শেখে, সে স্থিতিশীলতা, আত্মবিশ্বাস এবং জীবনের সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছায়। দ্বিতীয়ত, যখন কেউ তোমার গোপন কথা জিজ্ঞাসা করে, তখন নীরব থাকা তোমার সবচেয়ে বড় জ্ঞান। আচার্য চাণক্য বলেন, কেউ এমন ব্যক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না যে তার গোপন কথা নিয়ন্ত্রণ করে না।
জীবনের প্রতিটি ব্যক্তির এমন কিছু থাকে যা সে নিজের কাছে রাখতে চায়, যেমন তাদের পরিকল্পনা, তাদের দুর্বলতা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু প্রায়শই উত্তেজনা, বিশ্বাস বা লোক দেখানোর কারণে লোকেরা তাদের গোপন কথা অন্যদের সাথে শেয়ার করে এবং এটি তাদের সবচেয়ে বড় ভুল হয়ে যায়। মনে রাখবেন, যারা শোনে তারা সবাই তোমার শুভাকাঙ্ক্ষী নয়। অনেক মানুষ তোমার কাছে আসে কেবল তোমার মনে কি চলছে তা জানার জন্য, এবং যখন সময় আসে তখন সেই তথ্যই তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যে ব্যক্তি তার গোপন কথা প্রকাশ করে সে তার নিজের পতনের পথ তৈরি করে। অতএব একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। তিনটি জিনিস সর্বদা গোপন রাখা উচিত: আপনার পরিকল্পনা, যাতে কেউ তাদের থামাতে না পারে, আপনার দুর্বলতা, যাতে কেউ তাদের কাজে লাগাতে না পারে, এবং আপনার পরবর্তী পদক্ষেপ, যাতে কেউ আপনাকে বাধা দিতে না পারে। আজকের সময়ে যখন সবাই খোলাখুলিভাবে তাদের জীবন ভাগ করে, তাদের আনন্দ, দুঃখ, স্বপ্ন, এমনকি তাদের ব্যক্তিগত সমস্যা, তখন আপনার নীরবতার মধ্যে আপনার গোপন কথাগুলি সুরক্ষিত রাখাই প্রকৃত জ্ঞান।
কারণ মনে রাখবেন, যতক্ষণ আপনার ভেতরে কিছু থাকে ততক্ষণ এটি আপনার শক্তি, কিন্তু আপনার মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই এটি বিশ্বের সম্পত্তি হয়ে ওঠে। নীরবতা এখানে আপনার সবচেয়ে শক্তিশালী ঢাল। আপনার স্বপ্ন এবং পরিকল্পনাগুলি বাস্তবে না আসা পর্যন্ত গোপন রাখুন, কারণ যখন আপনার কর্ম কথা হলে তখন আপনাকে নিজে কিছু বলার প্রয়োজন হবে না। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তাদের গোপন কথা চুপ করে রাখে সে তার নিজের ভাগ্যের স্রষ্টা হয়ে ওঠে। নীরবতা কেবল নীরবতা নয়, বরং একটি নীতি, এমন একটি শক্তি যা একজন ব্যক্তিকে নিরাপদ এবং সফল রাখে। তাই যখন কেউ আপনাকে আপনার গোপন কথা সম্পর্কে জিজ্ঞাসা করে তখন হাসুন এবং নীরবতাকে আপনার সবচেয়ে বুদ্ধিমান উত্তর হিসেবে বিবেচনা করুন। তৃতীয়ত, যখন কেউ আপনার সাথে তর্ক করে তখন নীরবতাই সেরা উত্তর। আচার্য চাণক্য বলেছেন যে যেখানে যুক্তি শেষ হয় নীরবতাই সেরা উত্তর। বন্ধুরা, যখন কেউ আপনার সাথে তর্ক শুরু করে তখন সেই মুহূর্তে উদ্দেশ্য সত্যে পৌঁছানো নয়, বরং তাদের অহংকারকে সঠিক প্রমাণ করা। বিতর্কের প্রকৃতি এমন যে এটি জয়ের আকাঙ্ক্ষা দ্বারা বেশি পরিচালিত হয় এবং বোঝার আকাঙ্ক্ষা দ্বারা কম। এমন পরিস্থিতিতে আপনি যদি ঠিকও হন, তবুও যদি আপনি কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে আপনি ক্লান্ত, চাপগ্রস্ত এবং অনুতপ্ত হন। চাণক্য নীতি শিক্ষা দেয় যে যেখানে মানুষ কেবল কথা বলার জন্য থাকে, শোনার জন্য নয়, সেখানে চুপ থাকা বুদ্ধিমানের কাজ। কারণ নীরব থাকার মাধ্যমে আপনি কেবল আপনার শক্তি সঞ্চয় করেন না, বরং পরিস্থিতি সম্পর্কে আরও গভীর ধারণা অর্জন করেন। নীরবতা একজনকে আসল সমস্যা এবং সমাধান কোথায় তা দেখতে দেয়। একবার দুই কৃষক একটি ছোট জমি নিয়ে তর্ক করছিলেন। দুজনেই দৃঢ়ভাবে বলেছিলেন যে জমিটি তাদের। ঠিক তখনই একজন বয়স্ক ব্যক্তি এসে তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের জন্মের সময় কি এই জমিটি তোমাদের সাথে এসেছিল, আর মৃত্যুর পরেও কি এটা তোমাদের সাথে যাবে?
এই কথা শুনে উভয় কৃষকই এক মুহূর্তের জন্য চুপ করে রইলেন। সেই নীরবতার মধ্যে তারা বুঝতে পারলেন যে তর্ক করা নিরর্থক। প্রকৃত মূল্য পারস্পরিক বোঝাপড়া এবং শান্তির মধ্যে নিহিত। অংশুমানও সেই ঘটনা থেকে এই শিক্ষাটি শিখেছিলেন, প্রতিটি বিষয়ে জড়িয়ে পড়ার চেয়ে চুপ থাকা এবং সমাধানের দিকে এগিয়ে যাওয়া ভালো, কারণ বিতর্কে সত্য নয়, অহংকারী জয়ী হয়। নীরবতা বোঝার, ধৈর্য এবং সংকল্পের শক্তি বহন করে। তাই পরের বার যখন কেউ তোমার সাথে তর্ক করে, মনে রাখবেন যে নীরব থাকা সত্ত্বে অনেক কিছু বলা যায়। যারা তাদের কথা নিয়ন্ত্রণ করতে পারে, তারাই জীবনে সঠিক দিক বেছে নিতে পারে। চতুর্থত, যখন তোমার কাছে অসম্পূর্ণ তথ্য থাকে, তখন নীরব থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আচার্য চাণক্য বলেছেন যে অসম্পূর্ণ জ্ঞান কেবল অপমানের দিকেও নিয়ে যায় না, বরং ধ্বংসের দিকেও নিয়ে যায়। জ্ঞান জীবনে আশীর্বাদ, কিন্তু অসম্পূর্ণ জ্ঞান অভিশাপে পরিণত হতে পারে। কখনো কখনো কোনো বিষয় সম্পর্কে সামান্য জ্ঞান থাকা সত্ত্বেও আমরা নিজেদের বিশেষজ্ঞ মনে করি এবং অন্যদের পরামর্শ দিতে শুরু করি। কিন্তু সত্য হল, অসম্পূর্ণ জ্ঞান সবচেয়ে বড় ভুল, কারণ এটি কেবল আপনার ভাবমূর্তিকেই দুর্বল করে না, বরং অন্যদের জন্য ক্ষতিকারক হতে পারে। চাণক্য নীতি বলেছে যে যদি কোনো বিষয়ে আপনার সম্পূর্ণ জ্ঞান না থাকে, তবে সর্বোত্তম সিদ্ধান্ত হল নীরব থাকা। কারণ যখন আপনি সম্পূর্ণ তথ্য ছাড়া কথা বলেন, তখন লোকেরা আপনাকে নিয়ে হাসতে পারে এবং আপনার বিশ্বাসযোগ্যতার হ্রাস পেতে পারে, এবং কখনো কখনো আপনি যা বলেন তা অন্য কারোর জন্য সমস্যা তৈরি করতে পারে। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। অসম্পূর্ণ জ্ঞান হল অর্ধেক জলে ডুবে থাকা জাহাজের মতো। এটি বাইরে থেকে নিরাপদ বলে মনে হলেও ভেতর থেকে ডুবে যেতে প্রস্তুত। অতএব যদি আপনার কোনো বিষয় সম্পর্কে আংশিক জ্ঞান থাকে, তাহলে প্রথমে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা এবং তারপর আপনার মতামত প্রকাশ করা ভালো। চাণক্য বলেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি তিনি নন যিনি অনেক কিছু জানেন, বরং তিনি যিনি জানেন কখন চুপ থাকতে হবে। অসম্পূর্ণ তথ্যের উপর ভিত্তি করে পরামর্শ দেওয়া মানচিত্র ছাড়া পথ দেখানোর মতো, যা কেবল অন্য ব্যক্তিকে বিপদগামী করতে পারে না, বরং আপনাকে নিজের কথায় জড়িয়ে ফেলতে পারে। অতএব সর্বদা মনে রাখবেন যে যখন আপনার সম্পূর্ণ তথ্যের অভাব থাকে, তখন চুপ থাকা দুর্বলতার লক্ষণ নয়, বরং পরিপক্কতার লক্ষণ। কারণ একজন নীরব ব্যক্তি তার কথার জন্য নয়, বরং তার জ্ঞানের জন্য সম্মানিত হয়। পঞ্চম, যখন অন্য ব্যক্তি আপনার অনুভবই বুঝতে পারে না, তখন চুপ থাকাই ভালো। আচার্য চাণক্য বলেছেন যে যেখানে বোঝার অভাব থাকে, সেখানে কেউ সত্য বললেও তা সহজে বিশ্বাস করা হয় না। নীরবতাই সেখানে আপনার সর্বোত্তম বন্ধু।
দেয়ালের আড়ালে শব্দ অর্থহীন হয়ে পড়ে। জীবনে অনেক সময় আমরা আমাদের অনুভূতি কারো সাথে শেয়ার করি। আমরা আমাদের কষ্ট, আমাদের সত্য অথবা আমাদের অভিজ্ঞতা ব্যাখ্যা করতে চাই। কিন্তু যখন অন্য ব্যক্তি আপনি যা বলছেন তা বোঝার পরিবর্তে তা উপেক্ষা করে বা মজা করে, তখন কথা বলা কেবল আপনার হৃদয়ের যন্ত্রণাই বাড়িয়ে দেয়। এই ধরনের লোকেরা আপনার অনুভূতি, আপনার উদ্দেশ্য বা আপনার ব্যথার বিষয়ে চিন্তা করে না। তারা আপনার দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তিত নয়, কেবল তাদের নিজস্ব প্রমাণের বিষয়। আপনি যতই সত্যের সাথে আপনার মতামত প্রকাশ করুন না কেন, তাদের কাছে তা গুরুত্বপূর্ণ নয়।
অতএব চাণক্যনীতি বলেন যে যখন বোঝার মতো কেউ নেই, তখন নীরবতা হল সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এটি মহিষের সামনে বাঁশি বাজানোর মতো। সঙ্গীত যতই সুরেলা হোক না কেন, শ্রোতা যদি সংবেদনশীল না হয় তবে এটি অর্থহীন। একইভাবে যারা বুঝতে পারে না, তাদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করা কেবল মনকে ক্লান্ত করে এবং আত্মসম্মানকেও আঘাত করে। নীরব থাকার মাধ্যমে আপনি কেবল আপনার শক্তি সঞ্চার করেন না, বরং আপনার আত্মসম্মানও রক্ষা করেন। যে ব্যক্তি আপনার অনুভূতি বোঝে না, সে আপনার কথার প্রশংসা করবে না। চাণক্য বলেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি সেখানে কথা বলেন যেখানে শোনার ইচ্ছা থাকে, আর যেখানে কেবল বিতর্ক থাকে সেখানে নীরবতা বিরাজ করে। তাই পরের বার যখন তোমার মনে হবে যে কেউ তোমার অনুভূতি বুঝতে পারছে না, তখন নিজেকে প্রমাণ করার চেষ্টা করো না। নীরবতা দুর্বলতা নয়, এটি আত্মসম্মান, সংযম এবং প্রজ্ঞার লক্ষণ। নীরবতা তোমাকে রক্ষা করে, এবং এটাই চাণক্যনীতির সারমর্ম। যেখানে শব্দের কোনো মূল্য নেই, সেখানে নীরবতাই সর্বোত্তম। ষষ্ঠত, যখন তোমার কোনো বিষয়ের সাথে কোনো সম্পর্ক নেই, তখন নীরব থাকাই প্রকৃত প্রজ্ঞা। আচার্য চাণক্য বলেন যে যে ব্যক্তি অন্যের বিবাদে অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করে, সে নিজের জন্য সমস্যা ডেকে আনে। জীবনে কখনো কখনো আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে বিতর্ক, ঝগড়া বা আলোচনা চলছে, কিন্তু এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তবুও আমরা প্রায়শই আমাদের মতামত প্রকাশ করার বা এক পক্ষকে সমর্থন করার চেষ্টা করি এই বিশ্বাসে যে আমরা সঠিক। কিন্তু চাণক্য নীতি স্পষ্টভাবে বলে, যেখানে তোমার প্রয়োজন নেই সেখানে তোমার নীরবতা তোমার সুরক্ষা। অন্যের বিষয়ে হস্তক্ষেপ করা বা অপ্রয়োজনীয় কথা বলা কেবল তোমার ভাবমূর্তিই নষ্ট করতে পারে না, বরং তোমাকে অপ্রয়োজনীয় সমস্যায়ও ফেলতে পারে। কখনো কখনো মানুষ তোমার কথা ভুল বোঝে এবং তোমার কথা বিকৃত করে, যার ফলে তোমার ক্ষতি হয়। অতএব যেখানে তোমার সরাসরি সম্পৃক্ততা নেই, সেখানে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। চাণক্যনীতি বলে যে জিজ্ঞাসা করা হলেও একজন জ্ঞানী ব্যক্তি কথা বলার আগে চিন্তা করে। জিজ্ঞাসা না করে কথা বলা বোকামি। যতক্ষণ না কেউ তোমার পরামর্শ বা সাহায্য না চায়, ততক্ষণ চুপ থাকাই ভালো, কারণ সব পরিস্থিতিতে কথা বলা জরুরি নয়। কখনো কখনো কথা না বলাই সর্বোত্তম উত্তর। এই ধরনের পরিস্থিতিতে তোমার নীরবতা তোমার বোধগম্যতা, নম্রতা এবং আত্মনিয়ন্ত্রণকে প্রতিফলিত করে। এটি তোমাকে অপ্রয়োজনীয় বিবাদ থেকে রক্ষা করে এবং তোমার ব্যক্তিত্বকে আরও পরিমুখ করে। মনে রাখবেন, সর্বত্র উপস্থিত থাকা জ্ঞান নয়, বরং সঠিক জায়গায় চুপ থাকাই প্রকৃত নীতি। যেমন চাণক্য বলেছেন যে যেখানে তোমার কোনো কাজ নেই, সেখানে তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় রক্ষক। সপ্তম, যখন কেউ অন্যের সম্পর্কে খারাপ কথা বলছে, তখন চুপ থাকো।
আচার্য চাণক্য বলেছেন যে যে অন্যের অনুপস্থিতিতে সমালোচনা করে কখনোই কারো প্রতি সত্য হতে পারে না। জীবনে আমরা সকলেই এমন লোকদের মুখোমুখি হই যারা অন্যদের সমালোচনা করে নিজেদেরকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। তারা অন্যদের ভুল, ত্রুটি, এমনকি তাদের ত্রুটিগুলিও তুলে ধরে। তারা তাদের দুর্বলতা নিয়ে কথা বলতে পছন্দ করে, কিন্তু নিজেদের ভেতরে তাকাতে ভয় পায়। এই ধরনের লোকেরা সবসময় নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। আর যদি আপনি তাদের কথোপকথনে যোগ দেন, তাহলে আপনিও অনিচ্ছাকৃতভাবে সেই নেতিবাচকতার অংশ হয়ে যান। যখন কেউ আপনার সামনে তৃতীয় ব্যক্তির সম্পর্কে খারাপ কথা বলে, তখন বুঝতে হবে যে সেই ব্যক্তি বিশ্বাসযোগ্য নয়। কারণ যে ব্যক্তি আজ অন্য কারো সম্বন্ধে খারাপ কথা বলে, সে আগামী দিন অন্য কারো কাছে আপনার সম্পর্কেও একই কথা বলতে পারে। এই কারণেই চাণক্য নীতি বলেছেন যে যেখানে মন্দের বাজার শাস্তি তায়।
নীরব থাকাই বুদ্ধিমানের কাজ। এমন পরিস্থিতিতে শান্ত থাকাই ভালো। আপনার মতামত প্রকাশ করবেন না এবং সম্ভব হলে ভদ্রতার সাথে প্রত্যাহার করুন, কারণ আলোচনায় যোগদান করলে আপনি অন্যদের চোখে একই মন্দের অংশ হবেন। নীরবতা কেবল আপনাকে রক্ষা করে না, বরং আপনার পরিপক্কতাও প্রদর্শন করে। চাণক্য বলেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি কখনো এমন আলোচনায় অংশগ্রহণ করেন না যেখানে অন্যদের অনুপস্থিতিতে তাদের সম্মান কেড়ে নেওয়া হচ্ছে। অতএব সর্বদা মনে রাখবেন যে যখন কেউ খারাপ কাজ করে তখন কেবল চুপ থাকাই বুদ্ধিমানের কাজ নয়, বরং সেই পরিবেশ থেকে দূরে থাকাও বুদ্ধিমানের কাজ। কারণ যে ব্যক্তি অন্যের খারাপ কথা শুনে বা ছড়িয়ে দিয়ে সময় নষ্ট করে না, সেই জীবনে তার শক্তি সঠিক পথে নিয়োজিত করে এগিয়ে যায়। নীরবতা হল ঢাল যা আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে এবং মানসিক শান্তির দিকে নিয়ে যায়। অষ্টম স্থান, যখন একজন ব্যক্তি তার দুঃখ প্রকাশ করে তখন নীরব থাকাই সবচেয়ে বড় করুণা। আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি তার দুঃখ শোনার জন্য কাউকে খুঁজে পায় তাদের অর্ধেক কষ্ট এখানেই শেষ হয়ে যায়। যখন কেউ তাদের কষ্ট, বেদনা বা ব্যর্থতা আপনার সাথে ভাগ করে নেয়, তার অর্থ হল তারা আপনাকে বিশ্বাস করে। তারা আপনার বোঝাপড়া, আপনার করুণা এবং আপনার নীরবতাকে তাদের শান্তি বলে মনে করে। এই ধরনের মুহূর্তে পরামর্শ দেওয়ার প্রয়োজন নেই, বরং মনোযোগ সহকারে এবং আপনার সমস্ত হৃদয় দিয়ে শোনা উচিত। প্রায়শই লোকেরা পুরো গল্প না শুনেও সমাধান দেয়। অতিরিক্ত চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি কেন এটি করেননি? কিন্তু এই কথাগুলো স্বস্তি বয়ে আনে না, বরং ব্যক্তিকে আরও একা বোধ করায়। কারণ সেই সময় তাদের সমাধানের প্রয়োজন হয় না, বরং বোঝার প্রয়োজন হয়। তাই চাণক্য নীতি শিক্ষা দেয় যে যখন কেউ শোকাহত হয় তখন শব্দ নয়, নীরবতাই সবচেয়ে ভালো ঔষধ। যদি আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হন তাহলে কেবল সুচিন্তিত পরামর্শ দিন, অন্যথায় চুপ থাকা এবং ব্যক্তির কথা সম্পূর্ণভাবে শোনা ভালো। ভুল বা অসম্পূর্ণ পরামর্শ তাদের কষ্টকে আরও খারাপ করে তুলতে পারে। কখনো কখনো একজন ব্যক্তির যা প্রয়োজন তা হলো এমন একজন যিনি তাকে বাধা না দিয়ে বা বিচার না করে শুনবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তার দুঃখ গোপন রাখবেন।
যে ব্যক্তি আপনার সাথে তার দুঃখ ভাগ করে নিচ্ছে, সে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ মুহূর্তে। এমন পরিস্থিতিতে অন্যদের কাছে তার অনুভূতি প্রকাশ করা তার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা। চাণক্য বলেন, অন্যের দুঃখ গোপন রাখা প্রকৃত বন্ধুত্ব এবং প্রজ্ঞার প্রমাণ। অতএব যখন কেউ তার দুঃখ প্রকাশ করে, তখন আপনার নীরবতাই আপনার সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞা। কারণ নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি করুণা, ধৈর্য এবং মানবতার সবচেয়ে সুন্দর রূপ। নবম, যখন কেউ আপনার সাথে রেগে যায় বা তর্ক করে, তখন চুপ থাকাই প্রকৃত প্রজ্ঞা। আচার্য চাণক্য বলেন, রাগী ব্যক্তির সামনে কথা, নীরবতাই সর্বোত্তম নীতি। জীবনে এমন সময় আসে যখন ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের সদস্য বা সহকর্মীরা আমাদের উপর রেগে যান। সেই সময় আমাদের সামনের ব্যক্তি আবেগের বশে এমন কিছু বলতে পারেন যেটা তারা স্বাভাবিক পরিস্থিতিতে কখনো বলতেন না। এই মুহূর্তটি হল আপনার সংযম, ধৈর্য এবং বোধগম্যতার পরীক্ষা। যখন কেউ রেগে যায়, তখন সে তার মন এবং কথার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সেই সময় যদি আপনি কোনো তর্ক বা বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে পরিস্থিতি সমাধানের পরিবর্তে আরও খারাপ হয়। রাগে বলা কথাগুলি সম্পর্কে ফাটল তৈরি করে, যার ফলে পরে অনুশোচনা হয়। তাই চাণক্য নীতি বলেছে যে রাগী ব্যক্তির সাথে তর্ক করা আগুনে ঘি ঢালার মতো। যদি আপনি সেই সময় চুপ থাকেন, তাহলে কেবল পরিস্থিতিকে আরও খারাপ হতে বাধা দেন না, বরং অন্য ব্যক্তিকে চিন্তা করার জন্যও সময় দেন। যখন তার রাগ কমে যাবে, তখন সে বুঝতে পারবে যে আপনি ঠিক ছিলেন এবং আপনার কাছে এসে ক্ষমা চাইবেন। এটি নীরবতার শক্তি, যা কথা ন বলেই গভীরতম চিন্তাভাবনা প্রকাশ করে। মনে রাখবেন, নীরব থাকা মানে সবসময় পরাজয় নয়, কখনো কখনো এটি আত্মনিয়ন্ত্রণ এবং পরিপক্কতারও লক্ষণ। আগুন নেভানোর জন্য যেমন জলের প্রয়োজন, তেমনি রাগ শান্ত করার জন্য নীরবতার প্রয়োজন। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি রাগের মধ্যেও শান্ত থাকতে পারে, সেই জীবনে প্রকৃত বিজয়ী। তাই পরের বার যখন কেউ তোমাকে অপমান করার চেষ্টা করবে,
যদি কেউ তোমার সাথে তর্ক করে বা রেগে থাকে, তাহলে মনে রেখো যে তোমার বলা প্রতিটি কথা আগুনে ইন্ধন যোগাতে পারে, কিন্তু তোমার নীরবতা তা নিভিয়ে দিতে পারে। আর এই নীরবতা তোমার জীবনকে শান্তি ও সম্মানের দিকে নিয়ে যায়। দশম, যখন মানুষ নিজের প্রশংসা করছে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি নিজের প্রশংসা করে সে নিজের পতনের পথ তৈরি করে। জীবনে অনেক সময় আমরা এমন লোকদের মুখোমুখি হই যারা ক্রমাগত নিজেদের প্রশংসা করে, তাদের সাফল্য, জ্ঞান বা তাদের মহত্ব নিয়ে গর্ব করতে করতে কখনও ক্লান্ত হয় না। এই ধরনের লোকেদের কথায় সত্যের চেয়ে অহংকারের গন্ধ বের হয়। আর যদি আপনি এমন পরিবেশে আপনার মতামত প্রকাশ করতে বা আপনার বক্তব্য প্রমাণ করতে শুরু করেন, তাহলে আপনি অনিচ্ছাকৃতভাবে এমন একটি অপ্রয়োজনীয় প্রতিযোগিতার অংশ হয়ে যান যা কখনো শেষ হয় না। চাণক্যনীতি স্পষ্টভাবে বলে যে যেখানে মানুষ তাদের নিজস্ব গুণাবলীর প্রশংসা করে, সেখানে একজন জ্ঞানী ব্যক্তির চুপ থাকা উচিত।
কারণ এমন জায়গায় বলা সত্য কথাও কেউ প্রশংসা করে না। সেখানে মানুষ শোনার জন্য নয়, কেবল দেখানোর জন্য। আপনি যদি কিছু বলেন, তাহলে তারা আপনার কথাকে অপমান করবে বা প্রত্যাখ্যান করবে, কারণ সেখানে সংলাপের উদ্দেশ্য নয়, বরং নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করা। অতএব চাণক্য বলেছেন যে অহংকারের মধ্যে বলা কথা পাথরের ওপর জলের মতো অকার্যকর। এমন পরিস্থিতিতে শান্ত থাকাই সর্বোত্তম উত্তর। নীরবতা কেবল আপনার মর্যাদা রক্ষা করে না, বরং এটিও দেখায় যে আপনি অন্যের প্রশংসার ওপর আপনার মূল্য ভিত্তি করেন না। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। যেখানে সবাই আত্মপ্রশংসায় ডুবে থাকে, সেখানে নীরব থাকা কেবল নিজেকেই রক্ষা করে না, বরং আপনার মর্যাদাও বজায় রাখে। এগারোতম, যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে উস্কানি দেয়, তখন নীরব থাকাই সর্বোত্তম উত্তর। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি উস্কানির কারণে ধৈর্য হারিয়ে ফেলে, সে তার নিজস্ব জ্ঞান হারায়। জীবনে অনেক সময় আমরা এমন লোকের মুখোমুখি হই যারা ক্রমাগত আমাদের রাগান্বিত করার বা বিরক্ত করার চেষ্টা করে। তারা আমাদের শান্তি বিঘ্নিত করতে চায়, যাতে আমরা এমন কিছু করি যার জন্য আমরা পরে অনুশোচনা করি। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং এমন সময়ে চুপ থাকতে পারেন। যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে উস্কানি দেয়, মনে রাখবেন যে আপনার নীরবতাই আপনার সেরা উত্তর, কারণ আপনার নীরবতা দেখায় যে আপনার আবেগ এবং চিন্তাভাবনার ওপর আপনার নিয়ন্ত্রণ আছে। এটি কোনো দুর্বলতা নয়, বরং একটি শক্তি যা সবাই অর্জন করতে পারে না। একজন ঋষির গল্প একটি সুন্দর উদাহরণ প্রদান করে। একসময় একটি গ্রামে একজন ঋষি থাকতেন। কিছু লোক তাকে প্রতিদিন উত্তেজিত করত, অপমানজনক কথা বলত এবং তাকে নিয়ে মজা করত। কিন্তু প্রতিবার ঋষি শান্ত থাকত, হাসত এবং কিচ্ছু বলত না। ধীরে ধীরে গ্রামবাসীরা বুঝতে পারল যে তাদের কথার তার উপর কোনো প্রভাব পড়েনি। অবশেষে তারা নিজেরাই পরিবর্তন হয়ে গেল এবং ঋষির কাছে ক্ষমা চাইল। ঋষির নীরবতা তাদের হৃদয় ছুঁয়ে গেল। এটি দেখায় যে নীরবতা কাউকে পরাজিত করার উপায় নয়, বরং নিজেকে জয় করার শিল্প। আচার্য চাণক্য আরও বলেছিলেন যে যেখানে শব্দ আগুন জ্বালায়, নীরবতা হল সেই জল যা সব কিছুকে শান্ত করে দেয়। অতএব যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে উস্কানি দেয়, তখন প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে চুপ থাকতে শিখুন, কারণ রাগ আপনাকে দুর্বল করে, কিন্তু নীরবতা আপনাকে বিজয়ী করে তোলে। নীরবতা হল সেই শক্তি যা একজন ব্যক্তিকে পরিস্থিতির ঊর্ধ্বে ওঠার ক্ষমতা দেয়, এবং যে ব্যক্তি উস্কানির মুখেও শান্ত থাকতে পারে, সে সত্যি নিজেকে জয় করেছে। দ্বাদশ স্থান, কেউ আপনার প্রশংসা করলেও চুপ থাকতে শিখুন। আচার্য চাণক্য বলেছেন যে প্রশংসা হল সেই বীজ যা থেকে অহংকার গাছ জন্মায়। যখন কেউ আমাদের প্রশংসা করে, তখন আমরা স্বাভাবিকভাবেই ভালো বোধ করি, সন্তুষ্টি এবং গর্বের অনুভূতি জাগে। কিন্তু ঠিক এই মুহূর্তটি যখন আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকা প্রয়োজন, কারণ প্রশংসা যদি সঠিকভাবে পরিচালনা করা না হয়, তবে তা ধীরে ধীরে অহংকারে রূপান্তরিত হয়।
যখন লোকেরা আপনার প্রশংসা করে, তখন চুপ থাকার মধ্যেই প্রকৃত জ্ঞান নিহিত। অস্বীকার করো না আর এতে গর্বিতও হেও না। শুধু শান্ত থাকো এবং ভেতর থেকে কৃতজ্ঞতা অনুভব করো, কারণ যখন তুমি নীরব থাকো তখন তোমার নম্রতা বেঁচে থাকে, আর এই নম্রতাই তোমার চরিত্রের সবচেয়ে বড় শক্তি।
এটা ঠিক, চাণক্য নীতিতে বলা হয়েছে যে যারা তাদের প্রশংসায় গর্ব করে তাদের পতন নির্ধারিত, আর যারা তাদের প্রশংসা সম্পর্কে নীরব থাকে তাদের উন্নতি নির্ধারিত। প্রশংসা উপভোগ করো, কিন্তু এতে হারিয়ে যেও না। মনে রেখো, যারা আজ তোমার প্রশংসা করে তারা আগামীকাল তোমার সমালোচনা করতে পারে। অতএব একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি উভয় পরিস্থিতিতেই শান্ত থাকেন। প্রশংসায় তারা ফুলে ওঠেন না এবং সমালোচনায় ভেঙে পড়েন না। একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তির মাপকাঠি হল তাদের শান্ত স্বভাব। অপমানিত হলে এবং সম্মানিত হলে উভয় ক্ষেত্রেই তারা শান্ত থাকেন। অতএব যখন কেউ আপনার প্রশংসা করে তখন চুপ থাকুন এবং সেই প্রশংসাকে নম্রতায় রূপান্তর করুন, কারণ কেবলমাত্র সেই ব্যক্তি যিনি প্রশংসার মুখে নম্র থাকেন এবং সমালোচনার মুখে শান্ত থাকেন, তিনিই সত্যি মহান। বোনাস পয়েন্ট, দ্বন্দ্বের ক্ষেত্রে নীরবতাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আচার্য চাণক্য বলেছেন যে যেখানে রাগ এবং অজ্ঞতা সহাবস্থান করে সেখানে নীরবতাই সবচেয়ে নিরাপদ প্রতিক্রিয়া। বন্ধুরা, যখন কোনো দ্বন্দ্ব তীব্র হয়, তা ঘরের মধ্যে হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক বা বাইরের জগতে, নীরবতা সবচেয়ে শক্তিশালী ঢাল হয়ে ওঠে। কারণ যখন দুজন মানুষ রেগে থাকে তখন শোনার বা বোঝার শক্তি থাকে না। সেই সময় বলা কথাগুলি হৃদয়কে তীরের মতো বিদ্ধ করতে পারে, এবং আপনি যদি সেই দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, এমনকি যদি তা কেবল ব্যাখ্যা করার জন্যও হয়, তবে একই আগুন প্রায়শই আপনার কাছে পৌঁছায়। চাণক্য নীতিতে বলা হয়েছে যে এমন কোনো বিবাদে হস্তক্ষেপ করা যার সাথে আপনার সরাসরি কোনো সম্পর্ক নেই, ঝামেলাকে আমন্ত্রণ জানানোর সমান। একটি ছোট বিষয় বড় ভুল বোঝাবুঝিতে পরিণত হতে পারে, যা আপনার ভাবমূর্তি বা খ্যাতির ক্ষতি করতে পারে। অতএব যখন কোনো বিবাদ তৈরি হয় তখন চুপ থাকা বুদ্ধিমানের কাজ। এক পা পিছিয়ে যান এবং দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। মনে রাখবেন, প্রতিটি বিষয়ে আপনার মতামত প্রকাশ করা বুদ্ধিমানের কাজ নয়। কখনো কখনো নীরবতা সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। যে ব্যক্তি তাদের কথা নিয়ন্ত্রণ করতে পারে সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে এবং তাদের জীবনকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারে। তাই বন্ধুরা, এখন যখন আপনি বুঝতে পেরেছেন যে কোথায় কথা বলা প্রয়োজনীয় এবং কোথায় নীরব থাকা প্রকৃত জ্ঞান, আজ থেকেই আপনার জীবনে নীরবতার এই নীতিটি গ্রহণ করুন। মনে রাখবেন, কথা বলা একটি শিল্প, কিন্তু সঠিক সময় নীরব থাকা সবচেয়ে বড় শক্তি। নীরবতা কেবল আপনার ব্যক্তিত্বকে উন্নত করে না, বরং আপনাকে গভীরভাবে চিন্তা করতে এবং বোঝার ক্ষমতাও দেয়। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং এটি থেকে কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই জ্ঞান অন্যদের কাছে পৌঁছাতে পারে। এছাড়াও চাণক্য নীতির আরও অনুপ্রেরণামূলক চিন্তাভাবনা এবং উক্তিগুলি প্রথম দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।